নমস্কার বন্ধু, আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। তাই যে প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। আর মহামায়ার মন্দিরও খুলে গেছে, একটু দেরি হয়ে গেল, মানে দু তিন মিনিট চার মিনিটের মধ্যে খুলে গেছে। তা চলুন আপনাদেরকে সেখানেই নিয়ে যাই। আর এখানে প্রভুর আশীর্বাদ সকালে নিয়ে নিন সবাই, দিনটা শুরু করুন খুব ভালোভাবে। তা চলুন আমার সঙ্গে থাকুন আর ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। তা চলুন মহামায়ার মন্দির আপনাদেরকে দেখাবো, যাকে দেখলে চোখ প্রাণ মন জুড়িয়ে যায়, যার দর্শনে মনে শান্তি পাওয়া যায়। তা চলুন সেই মহামায়াকে দেখাবো। সকাল সন্ধ্যে আপনাদেরকে বলেইছি যে মহামায়াকে আমি দর্শন করাবোই করাবো। যদি সকালটা প্রত্যেক দিন হয় না, বেশিরভাগ দিনই পারি না, কারণ বুঝতেই পারছেন সংসার, একটাই কথা বলি সংসার, তা সেই জন্য হয় না। বিভিন্ন রকম কাজ তো সংসারের নিয়ম মেনে সবসময় হয় না, এটার পরে এটা, এটার পরে এটা, সেটা করতে গেলে কঠোর পরিশ্রম অবশ্য করতে হবে, তাহলেই হবে। হ্যাঁ, কিন্তু সকালটা যদি একটু বেনিয়ম হয়ে যায় তাহলে আর হয় না বন্ধুরা। হ্যাঁ, পরিশ্রম সবাই করি আমরা কম বেশি, পরিশ্রম না করলে কিছু হয় না। আর পরিশ্রম করে পাওয়াটা সব থেকে ভালো ব্যাপার, তাই না? আপনি কোথাও পেয়ে গেলেন সেটার কিন্তু কোনো আনন্দ নেই। তা চলুন এই অবস্থা দেখুন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সবাই ডাকছে প্রভুকে, এই যে এখন এই ছবিটা তো আপনাদের চেনা হয়ে গেছে যে আসছি, দেখাচ্ছি কোনখানটায় কি। এটা তো মন্দিরের সামনে আপনারা দেখেছেন। আর চলুন আর একবার দেখুন কাকে ভিড় বলে। হ্যাঁ, তা দেখুন এই যে মন্দির দর্শন করুন। এই যে সকালবেলার লোক দেখুন, এই যে সবাই পুজো দিতে আসছে। এটা ছোট মন্দির, আর এই যে পুজোর ডালা সব নিয়ে যাচ্ছে, এই দেখুন। আর এই যে ছোট মন্দিরের আরতি, এই যে দর্শন করুন সবাই। দেখুন কত লোক এসছে, একবার প্রচুর লোক এসছে। এই যে নারায়ণের মন্দির, আর দেখুন দর্শন করুন সবাই, ভক্তবৃন্দ দর্শন করুন। এত লোক দেখলে মনের মধ্যে খুব আনন্দ হয়। আমরা একা একা থাকি তো, তো মন্দিরে এসে বেশ ভালো লাগে। যাই হোক, কেউ হয়তো আপন নয়, আবার সবাই আপন। তা চলুন যে উদ্দেশ্যে এসেছি আগে সেটা দেখাই মহামায়াকে।
চলুন আপনাদেরকে আগে দেখাই মহামায়ার মন্দির, দর্শন করুন। সকালবেলা দেখলে, যাকে দেখলে জীবন ধন্য হয়ে যায়, মন প্রাণ ঠান্ডা হয়ে যায়। ওই যে লাল রঙের শাড়ি পরেছেন, এই দিদিভাই একটু ওইদিকে চলে যান। আর আমিও চলে এলাম আপনাদেরকে দেখাতে। এই যে মহামায়াকে দেখুন, দর্শন করুন সকালবেলা। এই যে লাল রঙের শাড়ি পরে মা দাঁড়িয়ে আছেন। আ কি সুন্দর, অপূর্ব লাগছে বন্ধুরা। জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন, আমি দেখাবার চেষ্টা করলাম। সুন্দর লাগছে দেখুন। আর সবাই সবটা চেয়ে নিন, যার যা দরকার। মহামায়া যে কান দিয়ে শোনেন, মন দিয়ে শোনেন, বিশ্বাস করুন। হ্যাঁ, বলবেন যে তোমার কি হয়েছে, আমার কিচ্ছু হয়নি বন্ধুরা, কিচ্ছু না, কিন্তু একটা যেন আনন্দ আছে কোথায়, বিশ্বাস করুন। তাই বন্ধুরা আপনাদেরকেও বলি, অন্তত আনন্দটুকু নিয়ে নিন, মহামায়াকে দেখার আনন্দ। কিছু দেওয়ার না দেওয়ার সে তো তার ওপর, সে তো তিনি যা করার করে দিয়েছেন, কিন্তু আপনারা দর্শন করুন চোখ প্রাণ মন খুলে। এ বিশাল আনন্দ। সকালে এসে মাকে দর্শন করব, দেখব, রাত্রে এসে দেখব, এই আনন্দটা আমাকে বিশাল দেয়, বিশ্বাস করুন। আর এই এত লোক, কেউ কাউকে চিনি না, কিন্তু তবু আনন্দ, মনে হচ্ছে আমার বাড়িতে এসছে সবাই, এরকম মনে হয় বন্ধুরা। যাই না, মানুষকেও ভালোবাসি। তো দেখুন এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আবার আসছি। আর আপনাদেরকে নিশ্চয়ই সমস্ত কিছু ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। আর একবার দেখুন ওই দিকের অবস্থা, প্রচুর লোক, আরও ওপরে প্রচুর লোক আছে। তাই এগুলোই আপনাদেরকে তুলে ধরবো। আর ডিসেম্বরের আজকে সাতাশ তারিখ হয়ে গেল, তা বছরের শেষের দিকে, আর বছরের শুরুটার আগে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোই দেখাচ্ছি আপনাদেরকে আদ্যাপীঠ মন্দিরের সামান্য একটু, এই যে। আর অবশ্যই সবাই ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা দূরের মানুষ আছেন দেখতে পাবেন, যারা আসতে পারছেন না বয়স্ক মানুষ তারা কিন্তু দেখতে পারবেন এই ভিডিওগুলো। তাই দয়া করে একটু শেয়ার করে দেবেন আপনারা। আর সাবস্ক্রাইব যারা এখনও করেননি করে ফেলুন।
দেখছি না, ভূতের মতন টিপে যাচ্ছি, দেখতে পাচ্ছি না তো।
তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন।